জল ছাড়া মশলা ছাড়া আজকে বানিয়েছি পাতলা লাউয়ের ঝোল প্রেশার কুকারে। তো দেখো কিভাবে বানালাম, একেবারে কিন্তু জল ব্যবহার করিনি। তো কুকারের মধ্যে প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এখানে এক থেকে দেড় চামচ মতন সর্ষের তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে তখন দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরেটা ফাটছে তখন দেখো দিয়ে দিলাম একটুখানি হিং। এই রান্নাটার মধ্যে কোনো মশলা পড়বে না বলে হিংটা কিন্তু দেবে। এরপরে ডুমো করে কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটা গোটা টমেটো কাটিনি আর একটা গোটা লঙ্কা। আর মশলার মধ্যে একেবারেই পড়বে না তোমাদের বললাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ। টমেটোটা কিন্তু আমি কাটিনি, লঙ্কাটাও আমি চিরিনি, গোটা অবস্থাতেই দিয়ে দিয়েছি। আর এখন সব কিছু হাতা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। নাড়িয়ে নেওয়ার পরে প্রেশার কুকারের ঢাকনিটা লাগিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে কোনো জল আর মশলা দেখলে কিছুই ব্যবহার করিনি। তারপরে দেখো একটা সিটি হয়ে যাওয়ার পরে গ্যাসটা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে যখন পুরো গ্যাসটা প্রেশার কুকারে চলে গেছে তারপরে তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো লাউ থেকে কতটা জল বেরিয়েছে। এইরকম লাউয়ের ঝোল খেতে কিন্তু খুব ভালো লাগে। আর টমেটোটাকে হাতা দিয়ে ঘেঁটে দিচ্ছি, লাউটাকেও ঘেঁটে দিয়েছি। ইচ্ছে করলে তোমরা লঙ্কাটাকেও ঘেঁটে দিতে পারো। আজকে আমি লঙ্কাটাকে ঘাঁটলাম না, তাহলে যে বেশি ঝাল হয়ে যাবে। এবার আমি বোলের মধ্যে সার্ভ করে দিচ্ছি। এইরকম পাতলা লাউয়ের ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। রাত্রিবেলা রুটির সাথেও কিন্তু ভালো লাগে, গরম গরম ভাত দিয়েও কিন্তু খুব ভালো লাগে। বিয়ে বাড়ি খেয়ে খেয়ে যখন পেটের অবস্থা খুবই খারাপ তখন কিন্তু এরকম লাউয়ের ঝোল খুব প্রয়োজন হয়ে পড়ে। তোমরা এই লাউয়ের ঝোল এরকমভাবে বানিয়ে খেতে পারো, ভীষণ ভালো হয় খেতে। আর এর মধ্যে কিন্তু কোনো জল পড়েনি, পুরোটাই লাউয়ের থেকে বেরোনো জল। তো টাটকা লাউ হলেই কিন্তু এরকম জল বেরোবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো জল ছাড়া মশলা ছাড়া লাউয়ের পাতলা ঝোল কিভাবে বানালাম, তো কেমন লাগলো আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে আরও রেসিপির সাথে, ততক্ষণের জন্য বাই বাই।